আসসালামু আলাইকুম। প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে এবং আবারও আপনাদের জন্য আরও একটি আকর্ষণীয় পাকিস্তানি MALHAR ডিজিটালের কালেকশন নিয়ে চলে এসেছি। যারা সামারে নিজেকে একদমই কমফোর্টেবল রাখতে চাচ্ছেন তারা এই ডিজাইনগুলো দেখা মাত্রই পারচেস করতে হবে, because বর্তমানে মার্কেটের সব থেকে পপুলার ডিজাইনের মধ্যে অন্যতম মালহারের এই লোনগুলি। আপনারা যারা এগুলো নিয়েছেন অবশ্যই কমেন্টস করে মতামত জানিয়ে দিবেন। যারা নেন নাই ট্রাস্ট মি এগুলো একটা হলো ট্রাই করবেন, কারণ একবার পরলে বারবার পরতে মন চাইবে। এত সুন্দর একটি ফ্যাব্রিক, সাথে ডিজাইনটা একদমই আপডেটের উপরে চলে এসেছে। কালারটা দেখেন কি যে দারুণ। আজকে কিন্তু একটি ডিজাইনে আপনাদেরকে দেখাবো এবং যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিয়ে নিতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেটে এই ড্রেসটা অ্যাভেলেবেল আছে এবং আমরা পাইকারিতেও সেল করছি। সো বিজনেস পারপাসে যারা নিতে চাচ্ছেন এটার পাইকারি প্রাইসটা কত হবে আপনারা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নেবেন এবং রিটেল প্রাইসটা আমি এখানেই বলে দিব ইনশাআল্লাহ আপনাদেরকে। এখন ড্রেসটা দেখিয়ে দিই। এটা হচ্ছে কামিজটা, জাস্ট কাপড়ের বহরটা দেখেন, এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে যেন আপনি নিজের মতো করে ড্রেসটা মেক করতে পারেন। আমার প্রত্যেকটি ভিডিওতে আপনি এই কথাটা শুনবেন, কারণ আমরা যেহেতু আনস্টিচ প্রোডাক্ট সেল করি, that's why আমরা সবসময় লার্জেবল কাপড়টা আপনাদেরকে প্রোভাইড করি যেন আপনি ড্রেসটা নেওয়ার পরে আপনার নিজের মতো করে মেক করতে পারেন। সো এখানে কালার কম্বিনেশনটা দেখেন কি সুন্দর করে কালার কম্বিনেশন করা আছে, সাথে ডিজাইনটা একদমই নতুন কিছু। যারা আপডেট ফ্যাশন ভালোবাসেন তারা এগুলো দেখা মাত্রই পারচেস করবেন। কি সুন্দর কালারে চলে এসেছে। এটা হচ্ছে ফ্রন্ট এবং ব্যাকে আপনারা পাচ্ছেন কি সুন্দর করে ডিজাইনটা। এগুলো দেখলেই ভালো লাগবে এবং এক দেখাতেই পছন্দ হবে আপনাদের। আর এটা হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাবেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। এবং এটার সাথে আপনারা পাচ্ছেন দোপাট্টা আর হচ্ছে সালোয়ার। সালোয়ারের কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়টা, কন্ট্রাস্টটা দেখেন। এই ধরনের ড্রেস যখন পরবেন আপনি সব থেকে বেস্ট লুকে থাকবেন, এত সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা। এই গরমে নিজেকে কমফোর্টেবল এবং সব থেকে ফ্যাশনেবল রাখতে এই ড্রেসের কোনো জুড়ি হবে না। এত চমৎকার MALHAR লাক্সারি ডিজিটাল লনের এই কালেকশনগুলি। আর এগুলো আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন, ট্রাস্ট মি, এত সুন্দর। প্লাস এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাত্র 1050 টাকাতে পাচ্ছেন। আর ওড়নাগুলো মাশাআল্লাহ একটু আলাদা করে আমি দেখাচ্ছি, বেশ বড় সাইজের। যারা নামাজি ওড়না খোঁজেন আপনারাও নিয়ে নিতে পারেন, একদম বেশ বড় সাইজের একটি ওড়না ড্রেসের সাথে পাচ্ছেন। এই যে দেখেন কত সুন্দর, এবং ড্রেসের সাথে ওড়নাটা রাখলেও কতটা ভালো লাগবে। আবারও দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা একটু লেন্দি করতেছি কারণ সুন্দর ড্রেস আসলে কথা শেষ করা যায় না। এত চমৎকার সব ফিচার থাকে, এত সুন্দরভাবে সব কন্ট্রাস্টগুলি থাকে, যত দেখাই ততই ভালো লাগে এবং আপনাদেরও দেখতে অনেক ভালো লাগে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, এলোমেলো ভাবে ধরেছে, তারপরেও কত ভালো লাগছে, এত সুন্দর কালেকশন। সো আপনারা যারা অর্ডার করবেন এবং পাইকারি প্রাইস যারা জানতে চাচ্ছেন এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন এবং ভিডিও ডিসক্রিপশনে আমাদের দুটি আউটলেটের অ্যাড্রেস দেওয়া আছে, যেই কোনো একটি আউটলেটে এসে আপনি পাইকারিতে খুচরাতে পারচেস করতে পারবেন। খুচরো প্রাইস হচ্ছে 1050, আর পাইকারি যে প্রাইসটা সেটা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নিতে পারবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।